আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়, যা বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায়ের তারিখ আগামী ১৩ নভেম্বর থেকে ঘোষণা হতে পারে। এই খবরটি প্রচার হওয়ার পর থেকে সবার মনে একটি প্রশ্ন আসছে, আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত জাতিসংঘ, এই ঘটনায় কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা। যদিও এখন পর্যন্ত সরাসরি কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া হয়তো চোখে পড়েনি, তবে একটি নতুন ঘটনা ঘটেছে। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের দুই আইনজীবী স্টিভেন পাওয়েলস এবং তাতিয়ান ইটওয়েল শেখ হাসিনার পক্ষে জাতিসংঘে একটি জরুরি আপিল দাখিল করেছেন। এই ঘটনা স্পষ্ট করে দেয় যে আওয়ামী লীগ বর্তমান সময়ে আন্তর্জাতিক লবিস্ট ফার্মগুলোতে বেশ তৎপর এবং এই মামলাকে কেন্দ্র করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। এই আপিলের মূল বিষয় হলো বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা। আপিলটি জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে জমা দেওয়া হয়েছে। আপিলে যুক্তি দেওয়া হয়েছে, বাংলাদেশে বিচার প্রক্রিয়ায় রাজনৈতিক প্রতিহিংসাকে বর্তমান সময়ে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। ব্রিটিশ আইনজীবীরা তাদের আবেদনে উল্লেখ করেছেন, শেখ হাসিনার জন্য রাষ্ট্র নিযুক্ত আইনজীবী ছাড়া অন্য কোনো আইনজীবী নিয়োগের সুযোগ রাখেনি। এটি একটি গুরুতর অভিযোগ, কারণ অভিযুক্ত ব্যক্তির নিজস্ব পছন্দ মতো আইনজীবী নিয়োগ করার অধিকার থাকা উচিত। আরও বলা হয়েছে, বিচারটি এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই, তাই বিচার প্রক্রিয়ার বৈধতা নিয়েই প্রশ্ন উঠছে। এই প্রেক্ষাপটে সবচেয়ে বড় আশঙ্কা হলো শেখ হাসিনার ন্যায্য বিচারের অধিকার মারাত্মকভাবে লঙ্ঘিত হচ্ছে। আইনজীবীরা উল্লেখ করেছেন, শেখ হাসিনা যেহেতু বর্তমানে ভারতে অবস্থান করছেন, তার অনুপস্থিতিতেই বিচার চলছে এবং রায় শিগগিরই ঘোষণা হওয়ার কথা। সবথেকে উদ্বেগের বিষয় হলো, এই রায় তাকে প্রায় নিশ্চিতভাবে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে পারে। মৃত্যুদণ্ড একটি কঠোর শাস্তি এবং এর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন থাকলে তা আন্তর্জাতিক অঙ্গনে বড় বিতর্ক সৃষ্টি করতে পারে।
আপিল আবেদনে শেখ হাসিনার পক্ষে আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরা হয়েছে। এর মধ্যে আছে স্বাধীন ও নিরপেক্ষ আদালতের অভাব, অনুপস্থিতিতে বিচার, প্রতিরক্ষার সুযোগের অভাব এবং মৃত্যুদণ্ডের সম্ভাবনা সহ মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয়গুলো। আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে এগুলো মৌলিক মানবাধিকারের অংশ। এগুলো লঙ্ঘিত হলে বিচার প্রক্রিয়ার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। আরেকটি স্পর্শকাতর অভিযোগ হল, অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিরোধী আন্দোলনের সময় 15 জুলাই থেকে 8 আগস্ট অপরাধে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছে, অথচ একই সময়ে শেখ হাসিনা এবং তার সমর্থকদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হচ্ছে। এ ধরনের দ্বিমুখী আচরণ বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে। এখন প্রশ্ন হলো, এই আপিলের ভিত্তিতে জাতিসংঘ বা তার কোনো কমিশন আদৌ কোনো পদক্ষেপ নেবে কিনা। আমি মনে করি এই বিষয়টি বলা খুবই কঠিন, কারণ বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থায় জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপের নজির অতীতে খুব কম। সাধারণত জাতিসংঘ তার সদস্য রাষ্ট্রগুলোর বিচার ব্যবস্থায় তখনই হস্তক্ষেপ করে যখন মানবাধিকারের চরম লঙ্ঘন ঘটে বা আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলো ব্যাপকভাবে লঙ্ঘিত হয়। তবে এই আপিল দাখিল করার উদ্দেশ্য হলো আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা। যদিও সরাসরি কোনো পদক্ষেপ নাও নেওয়া হতে পারে, তবুও আন্তর্জাতিক চাপ সৃষ্টি হতে পারে। বিভিন্ন দেশ হয়তো বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে। এটি বাংলাদেশের ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই মামলা একটি বড় চ্যালেঞ্জ। একদিকে দেশের স্থিতিশীলতা রক্ষা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ মোকাবেলা, দুটোই কঠিন। এই পরিস্থিতিতে তারা কিভাবে নিজেদের রক্ষা করবে সেটা আসলে দেখার বিষয়। তারা হয়তো এই আপিলকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, যেমনটা আমরা এর আগে বহুবার দেখেছি। কিন্তু আন্তর্জাতিক মহলে এর প্রভাব অবশ্যই পড়বে। এই পুরো ঘটনা কেবল শেখ হাসিনার ব্যক্তিগত বিষয় নয়। আমি মনে করি এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আন্তর্জাতিক আস্থার প্রশ্ন। এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের ন্যায্যতার প্রশ্ন। বিচার প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন উঠলে ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক এবং বিনিয়োগের ক্ষেত্রেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা একটি মৌলিক ভিত্তি। এটি দুর্বল হলে অন্যান্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোও বেশ ভালোভাবে ঝুঁকির মুখে পড়ে।
আগামী দিনগুলোতে আমরা দেখব জাতিসংঘ এই আপিলের বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তারা কি তদন্ত শুরু করবে, নাকি কেবল একটি সতর্ক বার্তা দেবে? অথবা বাংলাদেশ সরকার কি এই আপিলের প্রেক্ষাপটে বিচার প্রক্রিয়া নিয়ে কোনো পুনর্বিবেচনা করবে কিনা? এসবগুলো প্রশ্নই এখন আমাদের সামনে। এই রায় এবং এর পরবর্তী আন্তর্জাতিক প্রতিক্রিয়া বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি কেবল একটি বিচারিক রায় নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং আন্তর্জাতিক সম্পর্কে তার অবস্থানের একটি নির্দেশক হতে পারে।